আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله ومن يفعل ذلك فأولئك هم الخاسرون. সূরাতুল মুনাফিকুনের এই 15 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু। বক্তব্যের আলোচনায় যাওয়ার আগে আপনাদেরকে বলবো, আল্লাহ পাকের অশেষ শুকরিয়া আদায় করি আমরা সকলে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে দ্বীন ইসলাম থেকে দু চার কথা এখন শোনার মতো, বলার মতো আমাকে তৌফিক এনায়েত করেছেন, যার জন্য শুকরিয়া আদায় করা স্বরূপ সকলে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে তাজদারে মাদিনা আহমদ মুস্তাফা সাইদুল আম্বিয়া সাইদুল মুরসালিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।